মারেন ডাক্তারদের, আরো বেশি বেশি করে মারেন। রাস্তাঘাটে মারবেন, হাসপাতালে মারবেন, কারণে মারবেন, অকারণে মারবেন, কিছু হলেই ডাক্তারের দোষ, অসুবিধা নাই। নরসিংদীতে গতকাল ঘটে যাওয়া যে ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করছি। একজন অজ্ঞানের ডাক্তার, অ্যানাস্থেশিয়া ডাক্তার এবং একজন সার্জন পোস্ট অপারেটিভ পিরিয়ডে, অর্থাৎ অপারেশন করে যাওয়ার দুই ঘন্টা পরে রুগীকে সেভ করতে এসে যে ঘটনার শিকার হয়েছেন এবং যে পুলিশি হেফাজতে গিয়েছেন, তার তীব্র নিন্দা প্রকাশ করছি। লোকজন, আপনারা কিছু মনে করেন না, কিছুদিন পর গ্রামাঞ্চলে আপনারা আর চিকিৎসা পাবেন না। কারণ কিছু হলেই আপনারা বলেন ভুল চিকিৎসা, কিছু হলেই আপনারা বলেন ডাক্তারের দোষে রুগী মারা গেছে, হাসপাতালেও রুগী মরতে পারবে না। আমরা ডাক্তাররা এরকম লাইসেন্স পেয়ে গেছি যে রুগী আমাদের হাতে মরতে পারবে না, আমরা মানুষ না, আমরা এর চেয়ে ঊর্ধ্বে। আল্লাহ মাফ করুক। যাক, যাই হোক, আপনারা যেটা করতেছেন করেন। আমি যতটুকু জেনেছি নরসিংদীর ঘটনা, ডাক্তার, অজ্ঞানের ডাক্তার দুজনে অপারেশন করেছেন। অপারেশন করে রুগীর জ্ঞান ফিরিয়ে রুগীকে রুগীর লোকজনের কাছে বুঝিয়ে দিয়ে তারপর বাড়িতে গিয়েছিলেন এবং দুই ঘন্টা পরে যখন রুগীর সমস্যা হয়েছে তখন ডাক্তাররা ছুটে এসেছিলেন সেই রুগীকে বাঁচানোর স্বার্থে। কিন্তু কি হলো, ডাক্তার বাঁচাতে পারে নাই, খারাপ হয়ে গেছে। কিন্তু যে ডাক্তারের উপর যে বর্বরোচিত হামলা হলো, যে অন্যায় হলো, আমরা যারা ডাক্তার সমাজ আছি, আমরা যারা আমাদের সিনিয়র বড় ভাই আছি, আমরা যারা আমাদের সিনিয়র মুরব্বী আছেন, আপনাদেরকে বলবো, আর কত অপমানিত হলে, আর কত অপমানিত হলে আপনাদের বিবেক জাগ্রত হবে। দিন না, দিন না, দেখেন, বুঝিয়ে দেন আপনাদের কলমের মূল্য, বুঝিয়ে দিন আপনাদের কলমের খোঁচার কত মূল্য। যদি সাহস থাকে, আমার মনে হয় এখনই সময়, এখনই সময়, পরিবর্তনের সময়। এই পরিবর্তিত দেশে আমরা নতুন করে বাঁচতে চাই, নতুন করে আমরা আমাদের স্বাধীনতা এবং ডাক্তারদের নিরাপত্তা চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।